প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র, অধ্যায় ১, বিষয়বস্তু সংখ্যা, পৃষ্ঠা নং ৫ ও ৬। দেখো ২ নম্বরে কি রয়েছে, গণনা করে অঙ্কে ও কথায় লিখি। এখানে তোমাদেরকে প্রথমে সংখ্যাগুলো গণনা করার জন্য ও পরে কথায় লেখার জন্য বলা হয়েছে। এবার নিচে দেখো রয়েছে কার্ডগুলো সাজিয়ে রাখি। দেখো এখানে তোমাদেরকে উপরে কার্ডগুলো এলোমেলোভাবে দেওয়া আছে, সেইগুলোকে প্রথমে সাজানোর জন্য পরে অঙ্কে লিখি ও কথায় লেখার জন্য বলা হয়েছে। আমরা যদি এখানে সাজাই, দেখো আমি তোমাদের সুবিধার্থে আগে সাজিয়ে দিয়েছি। দেখো এখানে অযুতের ঘর রয়েছে একটি, 10,000। আমরা যদি উপরে দেখি, দেখো এইখানে এই কার্ডটি সংখ্যা অযুতে হবে ১। এবার দেখো আমরা যদি এখানে দেখি হাজারের ঘর রয়েছে একটি, দুইটি, তিনটি, সংখ্যা হবে ৩। এবার দেখো আমরা উপরে যদি হাজারের গড়গুলি খুঁজে বের করি, এই যে দেখো ১, ২, ৩। এবার দেখো শতকের গড় রয়েছে ১, ২, ৩, ৪। উপরে যদি আমরা শতকের গড়গুলো খুঁজি, দেখো ১, ২, ৩, ৪। এবার দশকের গড় রয়েছে ১, ২, ৩, ৪, ৫। দেখো উপরে দশকের গড় রয়েছে ১, ২, ৩, ৪, ৫। এবার এককের গড় রয়েছে ১, ২, ৩, ৪, ৫। দেখো এককগুলো ১, ২, ৩, ৪, ৫। শিক্ষার্থীরা, আমরা যা বুঝলাম যে এখানে এলোমেলোভাবে কার্ডগুলো দেওয়া আছে, সেইখান থেকে তোমাদেরকে প্রথমে অযুত, তারপর হাজার, শতক, দশক, এককের কার্ডগুলো সাজিয়ে সংখ্যাগুলো লিখতে হবে। এবার যদি আমরা অঙ্কে লিখি, দেখো এখানে রয়েছে 13,455। কথায় যদি লিখি 13,455। এইবার দেখো অপর পাশে যদি আমরা কার্ডগুলো সাজিয়ে রাখি, তাহলে প্রথমে কি রয়েছে? প্রথমে রয়েছে হাজার, ১, ২, ৩, ৪। এখানে রয়েছে 4000। দেখো 4000 যদি আমরা খুঁজে বের করি, ১, ২, ৩, ৪।
দেখো তারপর শতকের রয়েছে 1, 2, 3, 4। দেখো উপরে যদি আমরা কাঠগুলো থেকে শতক খুঁজে বের করি 1, 2, 3, 4। এবার দেখো দশকের রয়েছে 1, 2, 3, 4। দশকগুলো যদি বের করি খুঁজে 1, 2, 3, 4। এবার দেখো এককের কাঠ রয়েছে 1, 2, 3, 4। শিক্ষার্থীরা দেখো এখানে এককের কাঠ 1, 2, 3, 4। তাহলে এখানে দেখো যদি আমরা এবার অঙ্কে লিখি তাহলে হবে 4444। কথায় 4444। শিক্ষার্থীরা তোমরা এভাবে প্রথমে কার্ডগুলো সাজাবে, তারপর অঙ্কে লিখবে ও কথায় লিখবে। 3 নম্বরে রয়েছে গণনা করি ও সংখ্যায় লিখি। এবার তোমাদেরকে প্রথমে গণনা করতে হবে, তারপর সংখ্যায় লিখতে হবে। প্রথমে রয়েছে অযুতের গড়, তারপর হাজার, শতক, দশক, একক। এবার আমরা যদি অযুত গণনা করি, দেখো এখানে 10,000 মানে একটি অযুতের সংখ্যা রয়েছে। হাজারের গড় রয়েছে 1, 2, 3। শতকের রয়েছে 1, 2, 3, 4। দশকের রয়েছে 1, 2। এককের রয়েছে 1, 2, 3, 4, 5। এইবার দেখো সংখ্যাটি হলো 13,425। দেখো 4 নম্বরে রয়েছে গণনা করি ও সংখ্যায় লিখি। শিক্ষার্থীরা এবারও তোমাদেরকে আগের মতো করে গণনা করতে হবে, তারপর তোমাদেরকে সংখ্যায় লিখতে হবে। অযুতের ঘর রয়েছে 1, 2, 3। এখানে হাজারের ঘর রয়েছে 1, 2, 3, 4। দেখো শতকের ঘরে কোনো কিছু নেই, তার মানে এখানে শূন্য বসবে। দশকের ঘর রয়েছে 1, 2, 3। এককের ঘর 1, 2, 3, 4।
সংখ্যাটি হলো, এবার দেখো যেহেতু তিনটি অযুত তাহলে 30,000, তার সাথে আরো যুক্ত হলো 4,000, তাহলে হবে 34,000। যেহেতু শতকের ঘরে কোনো কিছু নেই তাহলে দশক হবে 3 10 4 34। সংখ্যাটি হলো 34,034। এখানে শতক স্থানীয় অঙ্কটি কি? এখানে যেহেতু শতকের ঘরে কোনো কিছু নেই তাহলে অঙ্কটি হবে 0। এবার দেখো 5 নম্বরে কি রয়েছে, সংখ্যাটি কত? এবারও তোমাদেরকে গুণে বের করে সংখ্যাটি লিখতে হবে। প্রথমে দেখো এখানে অযুতের ঘর রয়েছে 1 2, হাজারের ঘর রয়েছে 1 2 3, শতকের 1 2 3 4 5, দশকের 1 2 3 4 5, এককের ঘর রয়েছে 1 2 3 4। শিক্ষার্থীরা দেখো সংখ্যাটি হলো 23,554। দেখো এবার অঙ্কে লিখি 6 নম্বরে একে রয়েছে 9,990। এবার সমান দিয়ে আমরা যদি লিখি, আমরা প্রথমে 9,000 মানে হাজারের ঘর থেকে শুরু করব। দেখো হাজারের ঘর হলে প্রথমে 9 লিখেছি, এবার 9,900, আবারও 9, এবার 90, 9 0। এবার দেখো আমরা যদি এককের ঘর থেকে গুনি একক, দশক, শতক, সহস্র, তার মানে 9,990। এবার 2 নম্বরে 9,099। আমরা যদি প্রথমে হাজারের ঘর থেকে গুনি, প্রথমে 9,000-এর জন্য 9, তারপর দেখো 99। যেহেতু এখানে শতকের ঘরে কোনো কিছু নেই তাই এখানে 0 বসবে। এবার দেখো 99। দেখো আমরা যদি এইভাবে তোমাদেরকে বোঝাই একক, দশক, শতক, সহস্র, মানে 9,099।
3 নম্বরে রয়েছে 10,000। তোমরা তো জানো যে 10,000 মানে এক অযুত। তাহলে প্রথমে আমাদেরকে 10,000-এর জন্য প্রথমে 1 দিতে হবে, তারপর 4টি শূন্য দিতে হবে। দেখো এখান থেকে যদি গুনি একক, দশক, শতক, সহস্র, অযুত, তার মানে এখানে 10,000। দেখো এখানে 4 নম্বরে রয়েছে 10,010। এবার 10,000-এর জন্য প্রথমে 10 লিখতে হবে। দেখো হাজারের অযুতের জন্য আমরা প্রথমে 10 লিখলাম, তারপর হাজারের ঘরে হলো 0, এবার 10। আমরা যদি তোমাদের সুবিধার্থে বোঝাই, দেখো একক, দশক, শতক, সহস্র, অযুত, তার মানে 10,010। 5 নম্বরে রয়েছে 13,532। এবার প্রথমে আমরা সমান দিয়ে 13,000-এর জন্য প্রথম লিখব 13। এবার দেখো 500, তার জন্য 5, 32 মানে 3 10 2। দেখো এখানে একক, দশক, শতক, সহস্র, অযুত, তার মানে 13,532। 6 নম্বরে দেখো 26,837। এবার অযুত থেকে যদি আমরা শুরু করি 26,000 মানে 2 6, 800 মানে 8, 37 মানে 3 7। দেখো একক, দশক, শতক, সহস্র, অযুত, 26,837। 7 নম্বরে রয়েছে পড়ি ও কথায় লিখি। এবার তোমাদেরকে প্রথমে সংখ্যাটি পড়তে হবে, তারপর কথায় লিখতে হবে। দেখো 1 নম্বরে রয়েছে, আমরা যদি প্রথমে এককের গড় থেকে গুনি একক, দশক, শতক, সহস্র, অযুত। যেহেতু এখানে অযুত আছে সেহেতু এখানে 11 বসবে, 11,238। দেখো 2 নম্বরে যদি আমরা গুনি একক, দশক, শতক, সহস্র, অযুত, তাহলে হবে 17,805। 3 নম্বরে একক, দশক, শতক, সহস্র, অযুত, তাও 19,111। 4 নম্বরে দেখো একক, দশক, শতক, সহস্র, অযুত, 13,359। 5 নম্বরে দেখো একক, দশক, শতক, সহস্র, অযুত, তাহলে হবে 15,153।
6 নম্বরে দেখো একক, দশক, শতক, সহস্র, অযুত। কথা হইলে হবে 27,537। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব।